খুব সহজেই কিভাবে প্রিমিয়ার সেট করবেন চলুন দেখে নেই আমি কিভাবে প্রিমিয়ার সেট করি। প্রথমে ভিডিওটা আমি এখান থেকে নিয়ে এখন টাইটেল দিয়ে দিব। আপনার ভিডিওতে প্রথমেই টাইটেল দিবেন, তারপরে অ্যাড ডিসক্রিপশন, এখানে যা দেওয়ার দিবেন লিখে। তারপর খেয়াল রাখতে হবে ভিডিও যাতে প্রাইভেট থাকে, এই যে প্রাইভেট আছে এখন। তারপর নেক্সট, তারপর এই অপশনটা চয়েস করবেন। এই তো ভিডিও আপলোড দিয়ে দিলাম। আপলোড হচ্ছে। তো আপলোড হয়ে যাওয়ার পর আপনারা ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন। এখন চলে যাবেন, আপলোড প্রাইভেট করা আছে ভিডিওটা দেখেন। এখন আপনি এডিট ভিডিওতে ক্লিক করবেন। আমি সুন্দর করে টাইটেল দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে যা লেখার লিখে দিয়েছি। এখন মনিটাইজেশন অন করব। তো যাদের মনিটাইজেশন অন করা আছে তারা অবশ্যই মনিটাইজেশন অন করবেন, আর যাদের এখনও মনিটাইজেশন অন হয় নাই তাদের করতে হবে না। তো এখন দিয়ে দিলাম সেভ। এই তো মনিটাইজেশন অন হয়ে গেল। আমার ভিডিওটা কিন্তু এখনও প্রাইভেট করে রেখেছি, এইদিকে খেয়াল রাখবেন। মনিটাইজেশন অন হয়ে গিয়েছে। এখন আমি আবার ক্লিক করলাম। এখন আমি একটা থাম্বনেল দিয়ে দিব। এই তো আমি একটা থাম্বনেল নিয়ে নিলাম এখান থেকে। তারপর নেওয়ার পরে আমি এখন ডান করে দিব।
তারপর সেভে ক্লিক করে দিব, সেভ হয়ে যাবে। এখন আমি এই যে প্রিমিয়ার সেট করব। এই দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম দেওয়া আছে, ডেট দেওয়া আছে, আজকে 16 তারিখ। তো আমি এই ভিডিওটা 20 তারিখে প্রিমিয়ার দেওয়ার ইচ্ছা আমার, সেজন্য 20 তারিখে ক্লিক করলে রাখলাম। আর এখন আমি 9টা বাজে আমি সেট করব। আমি দিয়েছি পিএম, মানে রাত 9টা বাজে আমার ভিডিওটা প্রিমিয়ার হবে। এখন ক্লিক করে দিব, সেট প্রিমিয়ারে দিয়ে দিব। এই তো দেওয়ার পরে আমি এখানে সেভ দিয়ে দিব, বাস হয়ে গেল আমার প্রিমিয়ার সেট করা। খুব সহজে কিন্তু হয়ে গেল, একটু খেয়াল করে আপনারা পারবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়ার সেট হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব সহজেই শিখে ফেলতে পারবেন। অনেকেই অনেক রকম ভিডিও তৈরি করে, অনেক ঝামেলা লাগে আমার কাছে, তবে এভাবে প্রিমিয়ার সেট করি আমি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।